এবার ছাড়, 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 ছাড়।
Happy birthday, <laughs> happy birthday to you.
Hello, সবাই কেমন আছো? দেখতেই পেলে আদি এবছর খুব এক্সাইটেড বাবার জন্মদিন নিয়ে। তো এখানে আমরা ঠাকুরবাড়ি এসেছি সন্ধ্যাবেলা। রবিবারেই জন্মদিন, তো রবিবারই পড়েছে, তো ভালোই হয়েছে। তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তাই লোকজন দেখো কমে গেছে। আর এখন ঠাকুরবাড়ি একটু পর লাগিয়ে নেবে। তো আমরা এই সময় গেছি, তাও ঠাকুরের দর্শন পেলাম জন্মদিনের দিন আদির বাবার।
ঠাকুর আছে দেখা যেতেছে।
তো প্রত্যেক বছরই আমরা ঠাকুরবাড়িতে আসি, আদির জন্মদিনেও আসি, ঠাকুরের কাছে আশীর্বাদ প্রার্থনা করি। এবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। আর তোমরা অনেকেই হয়তো জানো আদি ভীষণ প্রশ্ন করে, তো ওইটাকে ওইটা কি সেটা কি সব ও জিজ্ঞেস করে। তো বাবাকে অনেক সময় অনেক কিছু বোঝায়। তো ওরা ওদের ভালো সময় কাটালো, মানে সারাদিন ও বাবার সাথেই ছিল। তো দেখো পুরোহিত মশাই চরণামৃত দিলেন, তারপর এরপর আমরা বেরিয়ে দেখো এখান থেকে বেরিয়েছি। আর চারপাশটা কত শান্ত স্নিগ্ধ লাগছে, রাত হয়ে গেছিলো তো তাই। আর এখানে আমি আগেই দিয়া জ্বালিয়েছি, ঘিয়ের দিয়া এই যে। আর মোম যেগুলো বাকি ছিল আদির বাবা আর আদি মিলে জ্বালাচ্ছে। তো আদি মোম জ্বালাতে খুব পছন্দ করে, খুবই ভালোবাসে। ওর গরম লাগলেও যাবে, তো আমারই ভয় করে আর কি, পাছে হাত টাত পুড়ে না যায়। কিন্তু ও আরও ছোটোবেলা থেকেই খুব ভালোবাসে ঠাকুরের প্রার্থনা করতে। তো আমার সাথে পূজাতেও বসে, তো তাই খুব মজা পায়।
হ্যাঁ, থাকে না, পড়ে যায়। হ্যাঁ,
থাক থাক, আমারটা উপরে রয়েছে, থাক, প্রণাম করে রাখো।
শোয়াই দাও, শোয়াই দাও।
এখান থেকে এই যে ধরে ধরে এমনি সবাই দাও।
বাবা, ধূপকাঠি লাগবো গায়ে, ধূপকাঠি লাগবো। এদের সঙ্গে শুয়াই রেখে দাও, শুয়াই রেখে দাও।
সবাই রেখে দাও।
ঠাকুরের নাম করে দাও।
বাস বাস বাস, চলো।
প্রণাম করে।
হাতটা মুছে নাও, মাথা মুছে না, হাতটা ধুয়ে নাও। হ্যাঁ হ্যাঁ।
হাতে ওরা মাথায় মুছতাম না।
হ্যাঁ, ধুয়ে নাও।
দিয়ে দেন। চল, হাতটা ধুইছি না তো। তার ওই প্রণামী দিয়ে তো, প্রণামী দিছে তো, দিছে দিছে।
হাতটা করে মাথায় মুছতাম না।
আরে এদিকে গেছে।
তো এখন যাব কেক পছন্দ করতে। তো আমরা যেহেতু ঠাকুরবাড়িতে আসি, তাই নিরামিষ কেকই নেই, মানে ডিম ছাড়া আর কি, এগলেস, ওইটাই পছন্দ করি। তো ওইটি নিতে যাব এখন।
আমি চুজ করবো, আমি তোমার সাথে চুজ করবো বললাম না।
কোন কেকটা লইবা দেখো।
ছোট কেক দাও।
আর ছোট কেক না, ওই যে।
না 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 না, এত বড় না।
ছোট।
হ্যাঁ।
তো এই কেকটা।
ওই লাল কেকটা।
না না, আর লাল কেকটা না, তুমি এটাই তো নিতে পারো, এটা নাও, এটা নাও।
না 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 না, এগুলি তোমার বার্থডেতে নেবো। এই কেকটা কত?
450।
কোনটা এটা? এর থেকে কমে।
400 নিচেগুলো।
আসো।
Happy birthday.
Happy birthday.
বাহ।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday dear Partha.
বাবা বলো, বাবা।
Birthday to you.
Happy.
Baby. বাহ।
দাও দাও।
এখানে রাখো, এটা আমাদের রাখো।
আরে না না,
আগে তুমি খাও, আগে তুমি খাও। হ্যাঁ, তোমারে খাইয়ে দিতেছে আর কি।
আগে তুমি খাইবা।
আরে না না, তার আগে তুমি খাইবা।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
খাও খাও। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, খাও।
আই তো খাও।
আমারে দাও, খাওয়াই দাও।
ও মা, ডিসকো লাইটটা নাই, এখানে নাই কেন?
ঘরের ভিতরে ডিস্কো লাইট থাকে নেই।
নে, পার্থ লেখাটা, হ্যাঁ, আছে। খাও, পুরোটা খাও, পুরোটা খাও, খাও না। হ্যাঁ, এটা শেষ করো, করো। এই তো বাস, হ্যাঁ, খাও। কি করবেন না? এবার দাও, এবার কেটে না না, এবার কাটি।
না না, আমি কাটুম।
না না, কেটে নেবে এখন।